সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের অজানা রাশির জগৎ শিখন অভিজ্ঞতার একশত পঞ্চাশ পৃষ্ঠা থেকে সমাধান দেখাবো এবং এটা হচ্ছে পর্ব দুই। এর আগের পর্বের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। চলো তাহলে শুরু করি। এই যে একশত পঞ্চাশ পৃষ্ঠা, এখানে আমরা চলক বা ভেরিয়েবল সম্পর্কে আরও জানি, এখান থেকে আমরা জানবো। তোমরা নিশ্চয়ই জানো চলকের ইংরেজি নাম হচ্ছে এই যে ভেরিয়েবল। চলকের ইংরেজি নাম কি? ভেরিয়েবল। ভেরিয়েবল অর্থ হচ্ছে চলক, ঠিক আছে। চলক সম্পর্কে আমরা এর আগের পর্বে কিন্তু মোটামুটি ধারণা পেয়েছিলাম, এখন আমরা বিস্তারিত জানব। দেখো কি বলা হচ্ছে, এবার চলো একটি উদাহরণের মাধ্যমে চলক বুঝতে চেষ্টা করি। তোমাদের ক্লাসে প্রতিদিন উপস্থিতির সংখ্যাটা কেমন? নিশ্চয়ই সংখ্যাটি একটা ভবঘুরে সংখ্যা। ভবঘুরে কেন বলছে? কারণ এক এক দিন এক এক রকম সংখ্যা, এজন্য ভবঘুরে সংখ্যা বলেছে। অর্থাৎ সব দিন একরকম থাকে না। ক্লাসের সবাই একসাথে যুক্তি করে, এখানে আসলে যুক্তি এটা সম্ভবত চুক্তি হবে, মানে একসাথে চুক্তি করে না আসলে সংখ্যাটা শূন্য হতে পারে। ধরো তোমরা একসাথে একটা ক্লাসের, তোমরা তোমাদের মনে করো যে ক্লাস সিক্সের সবাই একসাথে চুক্তি করেছো যে আগামীকাল আমরা একজনও ক্লাসে আসবো না, বিদ্যালয়ে আসবো না, তাহলে উপস্থিত কত হবে? উপস্থিতি তখন জিরো হবে, ঠিক আছে। তাহলে যদি চুক্তি করে না আসো তাহলে সংখ্যাটা জিরো হতে পারে। পরীক্ষার দিন আসলে আবার দেখা যাবে ক্লাসের সবাই উপস্থিত। তোমাদের ক্লাসের শিক্ষার্থীর মোট সংখ্যাটি নির্দিষ্ট হলেও দৈনিক উপস্থিতি দিনভেদে, মানে এক এক দিন এক এক রকম, হ্যাঁ, দিনভেদে পরিবর্তিত হবে। এই উপস্থিতি রাশিটাকে আমরা তাই আমরা চলক নাম দিতে পারি। এই উপস্থিতিকে তাহলে কি নাম দিবে? চলক নাম দিবে। হ্যাঁ, এবং মজা করে বলতে পারি থেমে না থেকে চলতে থাকে। অর্থাৎ এই যে উপস্থিতির যে একটা সংখ্যা, এটা থেমে না থেকে চলতে থাকে। থেমে থাকা মানে হচ্ছে মনে করো প্রতিদিন পঞ্চাশ জন আসে, তাহলে এটা হচ্ছে থেমে থাকে। আবার যদি কোনো দিন পঞ্চাশ জন, কোনো দিন আটচল্লিশ, কোনো দিন একান্ন, কোনো দিন পঞ্চান্ন, এরকম এক এক দিন এক এক রকম যদি হয় তাহলে এটা হচ্ছে থেমে না থেকে চলতে থাকা, ঠিক আছে। তাহলে থেমে না থেকে চলতে থাকে এরকম আমরা বলতে পারি, ঠিক আছে। তাহলে এই যে এরকম থেমে না থেকে চলতে থাকে বলে এটাকে আমরা কি বলবো? চলক বলবো। হ্যাঁ, মানে ভেরি করে বলেই ভেরিয়েবল। ভেরি করে মানে হচ্ছে এক এক দিন এক এক রকম, মানে ভিন্ন ভিন্ন, এক এক দিন এক এক রকম, ভিন্ন ভিন্ন বলে এটার নাম হচ্ছে কি? ভেরিয়েবল, ঠিক আছে। মানে এক এক দিন এক এক রকম ভেরি করে, তাই এটা ইংলিশ নামও এরকম ভেরিয়েবল। আশা করি তোমরা বুঝেছো। এখন আমরা ভেরিয়েবল সম্পর্কে তিনটা বিষয় জানবো, মানে চলক কি, চলক কি জানতে গেলে আমাদের তিনটে, এই তিনটা বিষয় জানলে আমরা চলক কি বুঝতে পারবো। কি দেখো, এক নম্বরে বলেছে চলক একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়। মানে তাহলে এক নাম্বার শর্ত কি জানলাম, চলক একটা প্রতীক যার মানের পরিবর্তন হয়।
দুই নাম্বার, চলকের মান নির্দিষ্ট নয়, মানে চলকের মান নির্দিষ্ট না, চলকের মান এক একবার এক এক রকম। তিন নাম্বার, চলক বিভিন্ন মান ধারণ করতে পারে, ঠিক আছে, অর্থাৎ চলক এক এক মান এক এক সময় এক এক মান ধারণ করতে পারে, ঠিক আছে। তাহলে এই চলকের এটা হচ্ছে তিনটা বৈশিষ্ট্য। তাহলে চলকের তিনটা বৈশিষ্ট্য বলতে বললে আমরা এই তিনটা বলতে পারি যে চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়, চলকের মান নির্দিষ্ট নয় এবং চলক বিভিন্ন মান ধারণ করতে পারে। আশা করি তোমরা চলক সম্পর্কে খুব ভালোভাবে বুঝেছো। আমি যদি আরেকটু উদাহরণের সাথে বলি, এই চলক হিসেবে কিন্তু আমরা ইংলিশ অ্যালফাবেটের স্মল লেটার, ঠিক আছে, এ থেকে একেবারে জেড পর্যন্ত আমরা যে কোনো একটাকে ধরতে পারি। মনে করো আমরা ধরলাম যে এক্স ধরলাম, তাহলে এক্স চলকের মান আমরা এক একবার এক এক রকম, এক্স চলকের মান আমরা পাঁচও ধরতে পারি, দুইও ধরতে পারি, দশও ধরতে পারি, পঞ্চাশও ধরতে পারি, যা খুশি তাই ধরতে পারি, এক একবার এক এক রকম, কোনো নির্দিষ্ট কোনো মান থাকবে না। এটাই হচ্ছে চলকের উদাহরণ বা ভেরিয়েবলের উদাহরণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবার আমরা একটু উপরে যাই, এটাকে উপরে তুলি, এই যে একশত পঞ্চাশ পৃষ্ঠার এই যে উপরে। এবার আমরা জানবো যে এই যে ধ্রুবক সম্পর্কে, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। ধ্রুবক, ধ্রুবক কিন্তু বলতে গেলে চলকের বিপরীত। ধ্রুবকের ইংরেজি নাম কি? কনস্ট্যান্ট, ঠিক আছে। কনস্ট্যান্ট মানে হচ্ছে ধ্রুবক, কনস্ট্যান্ট মানে হচ্ছে ধ্রুবক। ধ্রুবকটা কি দেখো, আলো চিনলে যেমন অন্ধকারকেও চিনতে হয়, ঠিক তেমনিভাবে চলককে চিনলে ধ্রুবক বা কনস্ট্যান্ট সম্পর্কে আমাদের জানা প্রয়োজন। চলকের মতো ধ্রুবকও হলো পরিমাপযোগ্য রাশি, ঠিক আছে। চলক যেমন পরিমাপ করা যায় তেমনি ধ্রুবকও পরিমাপ করা যায়, যার মান পরিবর্তনশীল নয়। তাহলে এই যে ধ্রুবকের ধ্রুবকের একটা মেইন একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে কি ধ্রুবক পরিবর্তনশীল নয়। চলক কিন্তু পরিবর্তনশীল ছিল, ঠিক আছে। তাহলে ধ্রুবক পরিবর্তনশীল, যে দেখো যার মান, এই যে যার মান পরিবর্তনশীল নয়, মানে চলকের মান পরিবর্তনশীল কিন্তু ধ্রুবকের মান পরিবর্তনশীল নয়, মানে অপরিবর্তনশীল। দেখো আমরা যে সকল সংখ্যা দিয়ে কাজ করি, মানে আমরা স্বাভাবিক সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, হ্যাঁ মনে করো একশো পাঁচশো এরকম আমরা, এটা হচ্ছে আনলিমিটেড যেতেই থাকবে, এই সংখ্যাগুলো দিয়েই তো আমরা কাজ করি, তাই না? এরা সবাই কিন্তু এক একটা ধ্রুবক। মানে এক যখন বল, মানে এক্স এর মান ওয়ান, তাহলে ওয়ান বলা মানে হচ্ছে ওয়ানটা কিন্তু ধ্রুবক, ওয়ানটা কিন্তু পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে। এক্স এর মান মনে করো যে টেন, তাহলে টেন এটা কিন্তু কি ধ্রুবক, ঠিক আছে। তাহলে এরকম যদি এক একেবারেই যদি একটা বলে দেয়, যে কোনো একটা সংখ্যা একবার বলে দিলে তাহলে ওইটা কিন্তু ধ্রুবক হিসেবে কাজ করবে। আবার চলক যদি হয় তাহলে কিন্তু এক্স, এক্সটা যদি চলক বলে তাহলে চলক কিন্তু এক একবার এক এক মান গ্রহণ করতে পারে, কিন্তু ওয়ান, এই ওয়ান কিন্তু সবসময় ওয়ান, এই টু কিন্তু সবসময় টু, থ্রি কিন্তু সবসময় থ্রি, একশো কিন্তু সবসময়ই একশো, এই একশো কিন্তু কখনো পরিবর্তন হয় না, ঠিক আছে। মানে একশো মানটা একশোই থাকবে।
ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এটা আমরা বিস্তারিত যখন আরও পড়বো আরও পড়বো আরও জানতে পারবে। দেখো কি বলা হচ্ছে, হ্যাঁ দেখো কি বলেছে, কারণ এদের মানের কোনো পরিবর্তন ঘটে না। তোমার মন খারাপ করা বন্ধু সকালবেলা তোমাকে এসে এক এক শালিক দেখেছে, মানে একটি শালিক দেখেছে, শালিক মানে হচ্ছে একটা শালিক পাখি আর কি, শালিক দেখেছি বললে তুমি ঠিক একটা শালিকই কল্পনা করে নেবে। মানে তোমাকে যদি বলে আমি একটা শালিক দেখেছি, হ্যাঁ, বা আমাদের এই যে বাংলাদেশে বেশি দেখতে পাওয়া যায় মনে করো কাক, আমি একটা কাক দেখেছি, তাহলে কিন্তু তুমি একটা কাকই কল্পনা করবে। দুইটা কাক দেখেছি, তাহলে তুমি কিন্তু দুইটা কাকই কল্পনা করবে, তুমি কিন্তু তিনটা চারটা কল্পনা করবে না। ঠিক আছে, তাহলে পাঁচটা কিংবা দশটা তুমি কল্পনা করবে না। তাহলে এই যে একটা, এটা কি এক, এটা হচ্ছে একটা কি ধ্রুবক। বা তোমাকে যদি বলে যে আমি পাঁচটা শালিক দেখেছি, তাহলে তুমি পাঁচটাই কল্পনা করবে, কিন্তু তুমি তখন ছয়টা কল্পনা করবে না, দুইটা কল্পনা করবে না। এই জন্য এটাকেই বলে যে এইভাবে আমরা ধ্রুবকটা বুঝবো। দেখো এই সংখ্যাগুলো এককবিহীন, ঠিক আছে, এই সংখ্যাগুলো মানে এক দুই তিন চার এরকম স্বাভাবিক সংখ্যা যেগুলো, এগুলার কোনো আলাদাভাবে নির্দিষ্ট কোনো একক থাকে না। ঠিক আছে, একক আছে এমন ধ্রুবক খুঁজে পাওয়াও খুব কঠিন কিছু নয়, মানে আবার কিছু ধ্রুবক আছে যেগুলার এককও আছে। ঠিক আছে, দেখো একক আছে এমন ধ্রুবক খুঁজে পাওয়াও খুব কঠিন কিছু নয়, তার মানে বোঝাতে চাচ্ছে একক আছে এরকমও কিন্তু কিছু ধ্রুবক আছে। এই যেমন ধরো জিরো ডিগ্রি, হ্যাঁ না জিরো ডিগ্রি সেলসিয়াসে বাতাসে শব্দের বেগ তিনশত বত্রিশ মিটার পার সেকেন্ড বললে তুমি এই নির্দিষ্ট গতিতেই শব্দকে চলতে কল্পনা করবে। তাহলে এটা এখানে ধ্রুবক কোনটা হলো, মানে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ এই যে তিনশত বত্রিশ, তিনশত বত্রিশ বা three hundred thirty two metre per second, মানে এক সেকেন্ডে এক সেকেন্ডে তিনশত বত্রিশ মিটার চলতে পারে কে? বাতাস, সরি শব্দ বলেছে, হ্যাঁ শব্দের বেগ, শব্দের বেগ। এবং একটা শর্ত আছে, শর্তটা কি? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এই যে বলেছে এখান থেকে দেখো, এটা তোমাদেরকে অবশ্যই মুখস্থ করতে হবে, যেহেতু এই তথ্যটা তোমাদের বইতে আছে, তাহলে অবশ্যই এটা তোমাদের বিভিন্ন পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে, বা টিচাররাও জিজ্ঞেস করতে পারে, তো তোমরা মুখস্থ করে নেবে। কি বলেছে দেখো, এই যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, হ্যাঁ কোথায়, এই যে এখানে দেখো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসে শব্দের বেগ তিনশত বত্রিশ মিটার পার সেকেন্ড বললে তুমি এই নির্দিষ্ট গতিতে শব্দকে চলতে কল্পনা করবে। তার মানে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসে শব্দের বেগ কত? তিনশত বত্রিশ metre per second. Per second মানে হচ্ছে এক সেকেন্ডে তিনশত বত্রিশ মিটার। কখন? যদি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়। হ্যাঁ, তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসে শব্দের বেগ হবে যে কত? এই তিনশত বত্রিশ মিটার পার সেকেন্ড। ঠিক আছে, আচ্ছা আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এবার দেখো, এবং এটা এখানে কিন্তু এটা তিনশত বত্রিশ এটা পরিবর্তন হবে না, মানে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি হয় তাহলে অবশ্যই অবশ্যই বাতাসের শব্দের বেগ হবে কত? Three hundred thirty two metre per second, মানে এক সেকেন্ডে অবশ্যই তিনশত বত্রিশ মিটারই যাবে, এর বেশি বা কম যাবে না কিন্তু। এই জন্য তিনশত বত্রিশ মিটার পার সেকেন্ড এটা হচ্ছে একটা ধ্রুবক, করে তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা নতুন একটা বিষয় জানবো একশত একান্ন পৃষ্ঠায়, এবং এটা হচ্ছে কি, এই যে প্রক্রিয়া চিহ্ন। এখন আমরা প্রক্রিয়া চিহ্ন সম্পর্কে জানবো। তাহলে এখন আমরা কি সম্পর্কে জানবো? প্রক্রিয়া চিহ্ন। দেখো প্রক্রিয়া চিহ্ন কি, দেখো পূর্বে আমরা পাটিগণিতে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বৃহত্তর চিহ্ন, ক্ষুদ্রতর চিহ্ন সম্পর্কে জেনেছি। হ্যাঁ, এগুলো যেসব চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়ে থাকে তাদেরকেই আমরা প্রক্রিয়া চিহ্ন বলে থাকি। তার মানে সহজ ভাষায় বলতে গেলে প্রক্রিয়া চিহ্ন কাকে বলে? এই যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, হ্যাঁ গুণ, ভাগ, বৃহত্তর চিহ্ন, ক্ষুদ্রতর চিহ্ন ইত্যাদিকে প্রক্রিয়া চিহ্ন বলে বা এগুলাকেই প্রক্রিয়া চিহ্ন বলে, ঠিক আছে? তাহলে এবার দেখো নিচের ছকটি লক্ষ্য করো, খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে প্রক্রিয়া চিহ্নের এই একটা চার্ট, এটা লক্ষ্য করলে আমরা প্রক্রিয়া চিহ্ন ভালোভাবে বুঝে যাব। দেখো পাটিগণিতে আমরা যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বৃহত্তর চিহ্ন, ক্ষুদ্রতর চিহ্ন এগুলা ব্যবহার করে থাকি এবং তোমরা সবাই আশা করি এগুলা এগুলা সবাই চেনো, ঠিক আছে? বীজগণিতে কিন্তু এগুলার নামটা জাস্ট প্রতীকগুলো একই রকম, কিন্তু এগুলার নামটা একটু ইংলিশে অন্যরকম হয়ে যাবে। যেমন দেখো যোগ, যোগকে আমরা কি পড়ব? প্লাস পড়ব, ঠিক আছে? যোগকে যদিও বা ইংলিশে আমরা এডিশন বলি, তবে এটাকে পড়বো যে বীজগণিতে কি পড়বো আমরা? প্লাস পড়বো। বীজগণিতে প্লাস, এই যে P L U S plus, এই মাইনাস, এই যে এটাকে বিয়োগকে পড়বো যে আমরা বীজগণিতে মাইনাস। তারপরে যে গুণ, গুণকে কিন্তু বীজগণিতে দুইটা ভাষায় ভাষায় দুইটা শব্দে পড়া হয়, একটা হচ্ছে ইনটু আর একটা হচ্ছে ডট। এই ডট মানে হচ্ছে একটা জাস্ট ফোঁটা, একটা ফোঁটা দিলেও কিন্তু গুণ বোঝাবে। হ্যাঁ, তাহলে এটাকে পড়া হবে যে ইনটু, মনে করো যে দুই গুণ তিন মানে টু ইন্টু থ্রি বা two dot three, two dot থ্রিকে কিন্তু দুই গুণ তিন, তিন দ্বিগুণে ছয়ই বোঝাবে, তাহলে টু ইন্টু থ্রি বা মনে করো ফাইভ ইন্টু টেন বা টেন ইন্টু টুয়েলভ, এইভাবে আমরা জানবো। তাহলে ইন্টু বা ডট পড়া হয় যে গুণকে। তারপর দেখো ডিভিশন, ভাগকে পড়া হয় যে ডিভিশন। তারপরে বৃহত্তর চিহ্নকে আমরা বলবো যে গ্রেটার দেন, গ্রেটার দেন, আর ক্ষুদ্রতরকে বলবো যে লেস দেন। এখানে একটা বিষয় খেয়াল করো, দেন, দেন বানানটা কিন্তু T H A N then, হ্যাঁ টি এইচ এ এন, একটা টি এইচ ই এন আছে, ই এন দিলে কিন্তু তারপর ইংলিশ, তারপরের ইংলিশ হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু টি এইচ এ এন বলবো, দেন, গ্রেটার দেন এবং লেস দেন। তোমরা বানানগুলো অবশ্যই খেয়াল করবে, যে দেন বানানটা খেয়াল করবে। তাহলে আমরা প্রক্রিয়া চিহ্ন সম্পর্কে জেনে নিলাম। প্রক্রিয়া চিহ্নের ইংলিশ নামগুলো বীজগণিতে কি বলে একটু জানি, যে প্লাস, মাইনাস, গুণকে বলে যে ইনটু বা ডট, তারপর হচ্ছে division, greater than, less than, ঠিক আছে?
এবার দেখো প্রক্রিয়া চিহ্নের প্রয়োগ, মানে প্রক্রিয়া চিহ্নের ব্যবহার আমরা জানবো এখন। দেখো এমন একটি উপকরণের নাম বলতে পারবে যেখানে প্লাস এবং মাইনাস চিহ্ন দুটি ব্যবহার করা হয়? এ দেখো আমরা ছবিতে দেখতে পাচ্ছি, ছবিতে যে ব্যাটারি, এটা হচ্ছে একটা ব্যাটারি। এই ব্যাটারি তোমরা নিশ্চয়ই দেখেছো, ঘড়ির ব্যাটারি, হ্যাঁ মানে দেওয়াল দেওয়াল ঘড়ি, হ্যাঁ দেওয়াল ঘড়ি বা টেবিল ক্লক, হ্যাঁ এরকম মনে করো যে অনেক কাজে কিন্তু এই ব্যাটারিগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে। তাহলে এই ব্যাটারিগুলো দেখো প্লাস মাইনাস, ঠিক আছে, এগুলো এক পাশে প্লাস দেওয়া থাকবে, এক পাশে হচ্ছে মাইনাস, মানে এক পাশে হচ্ছে এই প্লাস মানে ধনাত্মক চার্জ যুক্ত, আর এক পাশে হচ্ছে ঋণাত্মক চার্জ যুক্ত। এগুলো তোমরা পরবর্তী চার্জ কি জিনিস এটা তোমরা আরেকটু পরে তোমরা অষ্টম শ্রেণী নবম শ্রেণীতে উঠলে এই চার্জ এগুলো সম্পর্কে তোমরা বিস্তারিত জানবে। এখন আমরা আপাতত প্লাস চিহ্নটা, তোমরা ব্যাটারি যখন হাতে নেবে অবশ্যই এখানে এক পাশে প্লাস দেওয়া থাকবে আর এক পাশে মাইনাস দেওয়া থাকবে, এটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এবার আমরা আরেকটু উপরে তুলি। হ্যাঁ দেখো কি বলা হচ্ছে, ছবির বস্তু দুইটির নাম নিশ্চয়ই বলতে পারবে। ভেবে দেখো তো এটি কোথায় ব্যবহার করা হয়? এটা কোথায় ব্যবহার করা হয়? ঘড়িতে ব্যবহার করা হয়, রিমোটে ব্যবহার করা হয়, টর্চে, অনেক টর্চে ব্যবহার করা হয়, ঠিক আছে, আরও ইত্যাদি ইত্যাদি কাজে ব্যবহার করা হয় নাকি? আর কোন যে আর কোনো বস্তুর নাম বলতে পারবে যেখানে আমাদের প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করা হয়? হ্যাঁ মানে আর কোনো চিহ্ন বলতে পারবে যেখানে আমরা এই যে প্লাস মাইনাস অথবা প্রক্রিয়া চিহ্নের যে বৃহত্তর চিহ্ন ক্ষুদ্রতর চিহ্ন ব্যবহার করা হয়? এরকম কিন্তু আমাদের বাস্তব জীবনে আমরা যখন একটু খেয়াল করব তাহলে কিন্তু অনেক জিনিস দেখতে পারবো। বা তোমরা হুট করে এখন বলতে না পারলেও তোমরা কিন্তু পরবর্তীতে এই বিষয়টা যখন মাথায় রাখবে কাজ করার সময়, পরবর্তীতে একবার তোমরা এখানে প্রক্রিয়া চিহ্নগুলো কিন্তু অনেক সময় কিন্তু ব্যবহার হচ্ছে, তখন তোমরা বিষয়টা বুঝতে পারবে। এবার আমরা দেখি এই চার্টটা জানবো কি বলা হচ্ছে। দেখো এবার চলো বিভিন্ন প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করে এক্স ও ওয়াই চলক দুইটির মধ্যে নানা রকম সম্পর্ক নিচের ছকে তৈরি করি। এখানে দেখো এক্স এবং ওয়াইকে কিন্তু চলক বলেছে। চলক মানে কি? যার মান পরিবর্তনশীল। তার মানে এখানে এক্স এর মান নির্দিষ্ট নয়, এক্স এর মান বিভিন্ন রকম হতে পারে, ওয়াই এর মান কিন্তু বিভিন্ন রকম হতে পারে, ঠিক আছে, মানে এক একবার এক এক রকম হতে পারে। তাহলে দেখো আমরা এই চার্টটা খুব ভালো করে দেখি, এটা একশত একান্ন পৃষ্ঠার নিচে। দেখো এই সারিটা, এই যে এটা হচ্ছে ক্রমিক নাম্বার, আর এখানে হচ্ছে এক্স ও ওয়াই এর মধ্যকার সম্পর্ক লিখেছে, এখানে এক্স ওয়াই এর মধ্যকার সম্পর্ক প্রক্রিয়া চিহ্নের মাধ্যমে প্রকাশ করে দিয়েছে। দেখো প্রথমত X plus Y, X plus Y মানে হচ্ছে প্লাস মানে প্রক্রিয়া চিহ্ন কি যোগ, ওই প্লাসটা দেখো X plus Y, X minus Y মানে যে X minus Y, X into Y মানে হচ্ছে এক্স ইন্টু ওয়াই, এই যে বা এক্স ডট ওয়াই, বা দেখো এক্স ওয়াই, এক্স ওয়াই লিখলেও কিন্তু এক্স এবং ওয়াই গুণ আকারে বোঝাবে, এরকম বোঝাবে, ঠিক আছে। তোমরা এই যে এক্স ইন্টু ওয়াই যখন পড়বে তখন মনে মনে কল্পনা করে নিবে, ডান পাশে না দেখেই কল্পনা করে নিবে এক্স এর সাথে ওয়াই এর গুণ। এই গুণটা কিন্তু বীজগণিতে কয়ভাবে, তিনভাবে লেখা যায়। একটা হচ্ছে ইন্টু দিয়ে, আর একটা হচ্ছে ডট দিয়ে, আর একটা হচ্ছে ইন্টু ডট কিছুই দিলাম না, জাস্ট এক্স ওয়াই লিখে দিলাম, ওইটাও কিন্তু এক্স এবং ওয়াই এর গুণ বোঝাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো X division Y, X division, division মানে হচ্ছে যে ভাগের চিহ্ন, তাহলে এক্স ডিভিশন ওয়াই বা এক্স ডিভাইডেড বাই ওয়াই, এই যে ভগ্নাংশ, ঠিক আছে, ভগ্নাংশ লিখলে এই ভগ্নাংশের মাঝখানে এটা কিন্তু ভাগের চিহ্ন, ঠিক আছে, এক্স ডিভিশন ওয়াই বা এই যে এক্স ডিভাইডেড বাই ওয়াই, বা এটাকেও আমরা এক্স ডিভাইডেড বাই ওয়াই পড়তে পারি, এক্স ডিভাইডেড বাই ওয়াই বা এক্স ডিভাইডেড বাই ওয়াই। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পাঁচ নাম্বারটা দেখো এক্স ইন্টু ফাইভ, এটা কিন্তু দেখো এক্স মানে একটা চলকের সাথে এই যে ফাইভ, এক্স চলকের সাথে ফাইভ ধ্রুবক গুণ, মানে এক্সের সাথে ফাইভ গুণ, কিভাবে দেখো, তার মানে এক্স ইন্টু ফাইভ বা এক্স ডট ফাইভ বা ফাইভ এক্স, তিনটাই কিন্তু সঠিক, তিনটাই কিন্তু সঠিক। এবং এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় দেখো, ফাইভ এক্স লিখেছি কিন্তু আমরা, এই ফাইভ এক্সকে কিন্তু আমরা এক্স ফাইভ লিখতে পারবো না, এই যে এক্স ফাইভ লেখা হয় না, ঠিক আছে, অবশ্যই মনে রাখবে, হ্যাঁ এক্স ফাইভ আমরা লিখতে পারবো না, আমাদেরকে সংখ্যাটাকে আগে লিখতে হবে, চলকের আগে সাংখ্যিক সহগ, এটাকে বলে যে সাংখ্যিক সহগ, সাংখ্যিক সহগটা আগে লিখতে হবে বা সংখ্যাটা আগে লিখতে হবে, ঠিক আছে। দেখো কারণ, এই কারণ বলেছে এখানে, কারণ ইনটু বা গুণের ক্ষেত্রে প্রথমে সংখ্যা প্রতীক ও পরে অক্ষর প্রতীক লেখা হয়। প্রথমে সংখ্যা প্রতীক মানে যে প্রথমে তো ফাইভ, ফাইভ এটা সংখ্যা প্রতীক, আবার এক্স, এক্স এটা হচ্ছে অক্ষর প্রতীক, ঠিক আছে, প্রথমে সংখ্যা প্রতীক পরে অক্ষর প্রতীক, এটা তোমরা মনে রাখবে। তোমাদেরকে অনেক সময় ভুলভাবে দেওয়া থাকবে এবং তোমাদেরকে জানো কিনা এটা যাচাই করবে, তখন তোমরা বলবে যে এই যে এখানে সংখ্যা আগে দিয়েছে তার মানে এটা সঠিক, আবার এখানে সংখ্যা পরে দিয়েছে তার মানে এটা হচ্ছে ভুল, এটা তোমরা মনে রাখবে, মানে সংখ্যা আগে বসে অক্ষর প্রতীক পরে বসে, ঠিক আছে। যেমন দেখো যে যেমন অনেকগুলো উদাহরণ দিয়েছে যে three X ten Y nine Z, এগুলো প্রত্যেকটা কিন্তু সঠিক, ঠিক আছে, ইত্যাদি। আবার দেখো এক্স ওয়াই এর চেয়ে বৃহত্তর বা বড়, তার মানে এখানে এক্স বড় ওয়াই ছোট, তার মানে দেখো এক্স বৃহত্তর ওয়াই, বা ইংলিশে পড়লে X is greater than Y বা এক্স গ্রেটার দেন ওয়াই, বা দেখো এক্স গ্রেটার দেন না এক্স ওয়াই এর চেয়ে ক্ষুদ্রতর, তাহলে কি বলবে X less than Y, X less than Y, বড় হলে এক্স গ্রেটার দেন ওয়াই, ছোট হলে এক্স লেস দেন ওয়াই। আশা করি তোমরা খুব ভালোভাবে এই একশত একান্ন পৃষ্ঠা এটাও বুঝতে পেরেছ। এবার আমরা একশত বাহান্ন পৃষ্ঠার এগুলো পড়ব, এতটুকু পরে শেষ করব আমরা, খুবই ইম্পর্টেন্ট। দেখো বীজগাণিতিক রাশি, পদ এবং সহগ নিয়ে আমরা আলোচনা করব, খুবই ইম্পর্টেন্ট কিন্তু, মনোযোগ সহকারে দেখো। পাটিগণিত বা সংখ্যার গল্পে তোমরা দুই বা ততোধিক অঙ্ক বা সংখ্যার সমন্বয়ে অসংখ্য গাণিতিক সম্পর্ক তৈরি করেছ। যেমন এই যে এরকম দেখো তিন যোগ, তারপর প্রথম বন্ধনী শুরু, চার গুণ পাঁচ, প্রথম বন্ধনী শেষ, বিয়োগ, তারপরে ছয়, তাহলে এটা একটা গেল। মানে আমরা ওই যে পঞ্চম শ্রেণীতেও কিন্তু এগুলা করেছি, পঞ্চম শ্রেণীতেও কিন্তু আমরা এরকম সরল করো এখানে কিন্তু একসাথে এগুলা করেছি। তারপর এখানে দেখো যে একশত বিয়োগ পঁচিশ যোগ আট ভাগ সাত, এই যে এগুলো এক একটা সরল অঙ্ক, এখানে কিন্তু একসাথে কিন্তু অনেকগুলা প্রক্রিয়া প্রতীকের ব্যবহার রয়েছে। হ্যাঁ, তারপরে দেখো এই সম্পর্কগুলো তিন চার পাঁচ ছয় একশো পঁচিশ আট, সাত ইত্যাদি অঙ্ক বা সংখ্যা দিয়ে তৈরি হয়েছে। লক্ষ্য করে দেখো, অঙ্ক বা সংখ্যাগুলোর মাঝে এই যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করে গাণিতিক সম্পর্ক তৈরি করা হয়েছে। দেখো, একইভাবে বীজগণিতে প্রক্রিয়া চিহ্ন, সংখ্যাসূচক প্রতীক বা চলক, ধ্রুবক ইত্যাদি ব্যবহার করে এক ধরনের রাশি তৈরি করা হয়, যা বীজগাণিতিক রাশি বা অ্যালজেব্রিক এক্সপ্রেশন। ঠিক আছে, অ্যালজেব্রিক, algebra মানে কি? algebra মানে হচ্ছে বীজগণিত। বীজগণিতকে ইংরেজিতে কি বলে? algebra বলে, যেটা আমরা আগের পর্বে জেনেছিলাম। ঠিক আছে, এই algebra টা কোত্থেকে এসেছে? বিখ্যাত গণিতবিদ ওই যে কি আল খোয়ারিজমি, আল খোয়ারিজমির একটা বই, ওই বইতে আল জাবর, ঠিক আছে, হ্যাঁ, আল জাবর একটা বই, বইয়ের নামটা আমি গত পর্বে আলোচনা করেছিলাম, ওই বইয়ের নাম থেকে কিন্তু algebra এসেছে। algebra অর্থ বীজগণিত। এই বীজগাণিতিক রাশি ইংরেজি হচ্ছে কি? Algebraic expression. হ্যাঁ, অ্যালজেব্রিক এক্সপ্রেশন মানে হচ্ছে বীজগাণিতিক রাশি। হ্যাঁ, বীজগাণিতিক রাশি হিসেবে আমরা জানি। একটি কথা অবশ্যই মনে রাখতে হবে, বীজগাণিতিক রাশিতে অবশ্যই এক বা একাধিক চলক থাকতে হবে। ঠিক আছে, এটা তোমরা অবশ্যই মনে রাখবে। তাহলে বীজগাণিতিক রাশিতে কি চলক একটি হলে হবে না, বীজগাণিতিক রাশিতে অবশ্যই একের অধিক চলক থাকতে হবে, মানে এক্স ওয়াই, ঠিক আছে, এরকম একের অধিক চলক থাকতে হবে। যেমন দেখো যে টু এক্স প্লাস ফাইভ, এখানে দেখো একের অধিক চলক, এখানে টু এক্স, এখানে একটা প্লাস ফাইভ, এখানে এগুলো একটা, ঠিক আছে, three x plus two y, এগুলো কিন্তু এক একটা বীজগাণিতিক রাশি বা অ্যালজেব্রিক এক্সপ্রেশন। তারপর দেখো five x minus seven y plus z, তারপর দেখো eight x divided by twelve y minus sixteen y into six z ইত্যাদি। এগুলো হচ্ছে এক একটা কিন্তু বীজগাণিতিক কি বীজগাণিতিক রাশি বা অ্যালজেব্রিক এক্সপ্রেশন। আশা করি তোমরা খুব সহজেই এই যে বীজগাণিতিক রাশি, পদ ও সহগ এগুলো বুঝতে পেরেছো। হ্যাঁ, তাহলে বীজগাণিতিক রাশি কি? হ্যাঁ, বীজগাণিতিক রাশি হচ্ছে যে এটা, যেমন এই যেগুলো এক একটা হচ্ছে বীজগাণিতিক রাশি, যেখানে কি থাকবে, একের অধিক চলক থাকবে, একের অধিক চলক থাকবে, এগুলো হচ্ছে কি বীজগাণিতিক রাশি। হ্যাঁ, তারপরে দেখো এই যে বীজগাণিতিক রাশিতে অবশ্যই এক বা একাধিক চলক থাকতে হবে, এটা আমরা বুঝলাম। পদ, পদ কি এখানে দেখো টু এক্স এটা একটা পদ, ফাইভ এটা একটা পদ, থ্রি এক্স এটা একটা পদ, টু ওয়াই এটা একটা পদ, মানে আলাদা আলাদা পদ, এগুলো এরকম দুই বা ততোধিক পদ মিলেই কিন্তু একটা বীজগাণিতিক রাশি হবে। তারপর সহগ, সহগ তো আমরা জানলাম, এই যে এখানে এই যে টু এক্স এর এখানে টু এটা হচ্ছে সাংখ্যিক সহগ, তারপরে থ্রি এক্স থ্রি এক্সের এখানে কিন্তু থ্রিটা হচ্ছে সহগ, টু ওয়াই এর এখানে টুটা হচ্ছে সহগ, ঠিক আছে, সেভেন ওয়াই এর এখানে হচ্ছে সেভেনটা সহগ, এইট এক্স এইট সহগ, টুয়েলভ ওয়াই টুয়েলভটা সহগ, সিক্স জেড এখানে কিন্তু সিক্সটা কিন্তু সহগ। আশা করি তোমরা বীজগাণিতিক রাশি, পদ এবং সহগ খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এই হচ্ছে আজকের পর্বের আলোচনা। তোমরা এই পর্বটাকে কেমন বুঝেছো নিচে কমেন্টস করে জানাও। কারো কোনো কনফিউশন থাকলে তাও তোমরা খুব সুন্দর করে কমেন্টস করে জানাবে। আবার অনেক সময় দেখা যায় যে ইউটিউব কর্তৃপক্ষ থেকে কমেন্টস করার বক্সটা অফ করে দেয়, তখন তোমরা কি করবে, তোমাদের যদি কারো কোনো কনফিউশন থাকে তোমরা যতটুকু অংশে কনফিউশন এটা একটা স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট নিয়ে আমার ফেসবুকে নক দিবে, ফেসবুকে একটা মেসেজ পাঠাবে, ওই স্ক্রিনশটটা সহ এবং তোমাদের প্রশ্নটা সহ আমাকে একটা মেসেজ পাঠাবে। আমার এই যে ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে। আশা করি তোমরা খুব সহজে ভিডিওটা বুঝতে পেরেছো। তাহলে আজকের পর্ব এতটুকুই থাক। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।